দ্বিতীয় কন্যে ধন্বন্তরী গোত্রায়া প্রেতায়া মাতা, মার নাম বলেন, প্রেত লোক বিনি মুক্তি পূর্ব কাম প্রেতলোক বিনিমুক্তি পূর্ব কাম সঘৃত সুপকরণ আমান্য ভোজ্য শ্রীবিষ্ণু দৈবত অষ্টিত যথা সম্ভব গোত্র নাম্নে ব্রাহ্মণে অহম দদামি। এরপরে জল এইটার পরে জল ছিটে দিয়ে বলেন এতস, ওইটার পরে জল ছিটে দেন, ওই কুশ গাছ দিয়ে বলেন এতস্ময়ী কাঞ্চনমূল্য হরিতকি ফলায় নম। হ্যাঁ, একটা ফুল নেওয়ার পরে দেন, দিয়ে বলেন এতে গন্ধ পুষ্পে এতস্ময়ী কাঞ্চনমূল্য হরিতকি ফলায় নম। আবার একটা ফুল নেন, এতে গন্ধ পুষ্পে এতদ্ধিপতায় দেবায় শ্রী বিষ্ণবে নম। আবার একটু ফুল নেন, এতে গন্ধ পুষ্পে এতৎ সম্প্রদানায় নম ব্রাহ্মণায় নম। ওই অর্ধপিঠ উপরে, অর্ধপিঠ এইভাবে ডান হাত ধরে বাম হাত উপরে দিয়ে ঢাকা দেন, দিয়ে বলেন বিষ্ণুরং তৎসম পদ্য বৈশাখ মাসি শুক্ল পক্ষে দ্বিতীয়া তিথ।